এরপরে উস্তাদুল উলামা আল্লামা মাহমুদ রহমান চিশতি মুদ্দাজিল্লুহুল আলী এবং আল্লামা পীর গিয়াসউদ্দিন তাহেরী দুইজনের কাছ থেকে পাগড়ি নিবে হাফেজ মুস্তাকিম হাসান ফাহিম, বাবা নাজিম উদ্দিন, গ্রাম আজমিরিগঞ্জ।
ও ভাই, একটু রাইট। ভাই।
আপনারা আমাদের এই মাদ্রাসা আলহামদুলিল্লাহ অনেক ভালো লেখাপড়া হয়। আপনাদের ছাত্রদেরকে, সন্তানদেরকে কোরআনে হাফেজ যারা বানাতে চান, হুজুর সারা জীবন কোরআনের খেদমত করে গেছেন। আপনারা মাদ্রাসা পরিদর্শন করবেন এবং আপনাদের সন্তানদেরকে এই মাদ্রাসায় ভর্তি করাবেন কোরআন হাফেজ বানানোর জন্য। আল্লাহ পাক যেন এই ছাত্রদেরকে কবুল করেন, সকলে বলি আমিন। ভাই, আপনারা একটু কষ্ট করে বসে যান না, প্লিজ, দয়া করে সবাই একটু বসে। এখানে তো এত ক্যামেরাম্যান না, ক্যামেরাম্যান ছাড়া ভাই আপনারা যারা আছেন বলে সরাই দেন, ক্যামেরাম্যান ছাড়া যারা আছেন একটু সরে বসে যান। আর ক্যামেরা যারা সেটিং করছেন করে সরে যান না, তো অন্যরা এমনি সরে যাবে, একটু সময় সরে যান আপনারা বারবার। সম্মানিত হাজিরিন, ভাই, আপনারা একটু কষ্ট করে, ভাই, একটু কষ্ট করে।
সম্মানিত উপস্থিতি, আপনাদের কাছ থেকে দোয়া নেওয়ার জন্য আমাদের সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান জনাব মাহবুব রহমান আওয়াল ভাই আপনাদের কাছ থেকে দোয়া নেওয়ার জন্য বলবেন।